আসসালামু আলাইকুম, putul cosmetics.com.Dhaka স্বাগতম। এই প্রোডাক্টটি আসলে রিভিউটা একদমই দিতে ভুলে গিয়েছিলাম, দেওয়া হয়নি। আমাকে অনেকে মেসেজ করতে করতে, অনেকেই আমাকে নক করছে মোবাইলে, অনেকে মেসেজ করছে মেসেঞ্জারে, অনেকে আমাকে ডাইরেক্ট কল দিয়ে বলছে এই প্রোডাক্টের একটা রিভিউ দেন। কারণ আমাদের কাছ থেকে আপনি হোলসেলে নিতে পারবেন, বাংলাদেশের যে কোনো প্রান্তেই হন না কেন পাইকারিতে পেয়ে যাবেন। আমাদের সাথে যারা সংযুক্ত আছেন অবশ্যই অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকা বেল বাটনটি অল দিয়ে রাখবেন। আর যারা অলরেডি সাবস্ক্রাইব করে রেখেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। চলুন বিস্তারিত বলা যাক। এই প্রোডাক্টটি হচ্ছে হ্যান্ডমেড, হাতে বানানো একটি সাবান। যে সাবান থেকে আপনার এটার কার্যকারিতা এতটাই ভালো, রেজাল্ট খুবই ভালো, কোনো সমস্যা নেই, কোনো প্রবলেম নেই। যারাই ব্যবহার করেছেন এটা থেকে ভালো একটা বেনিফিট এরা পেয়েছেন এবং কি গুণগত মান দিক থেকে ভালো। আমি যদি বিস্তারিত একটু বলি, এটা হচ্ছে হ্যান্ডমেডের, এটা একদম হোলসেল প্রাইসে পাবেন। খুচরা বাজারে 250 টাকা 300 টাকা বিক্রি হয়। আমাদের কাছ থেকে যারা নেবেন একদম রিজনেবল একটা প্রাইসে পাবেন। আমি যদি একটু ভালো করে দেখাই, দেখতে পাচ্ছেন, একটু জুম করে দেখাই ভিউয়ার্স। আমাদের সাথে যারা যোগাযোগ করতে চান 01977236330 নাম্বারটা আমি আবারও বলে দিচ্ছি, 01977236330। অ্যাকচুয়ালি সাবানটা কিন্তু ডাইরেক্টলি এমনভাবে আসতো। এখন কোম্পানি চিন্তা ভাবনা করছে যে তাদের একটা প্যাকেজিংয়ের প্যাকেট বানানো প্রয়োজন, সেক্ষেত্রে তারা কিন্তু এমন একটা প্যাকেট দিয়ে দিয়েছে। এখানে বিএসটিআই অনুমোদন লেখা আছে, দেখতে পাচ্ছেন বিএসটিআই অনুমোদিত, ম্যানুফ্যাকচার্ড বাই দেখতে পাচ্ছেন পিপাসা সিপি লিমিটেড লেখা আছে, কিন্তু পিপাসা সিপি এলসি নম্বর এত নম্বর, বাগেরহাট বাংলাদেশ। এখানে ব্যাচ নাম্বার আছে, ম্যানুফ্যাকচারিং ডেট আছে, এক্সপায়ারি ডেট আছে, দেখতে পাচ্ছেন। এখানে কোম্পানির লোগো আছে, Real Saffron Goat Milk Bar Soap দেখতে পাচ্ছেন। এখানে হ্যান্ডমেড লেখা আছে। সাবানটি ক্রয় করার পূর্বে উপরের পিপাসা লোগো দেখে কিনুন এবং নতুন মোড়ক দেখে কিনুন, এখানে সুস্পষ্টভাবে কিন্তু লেখা রয়েছে। এ পাশটা যদি আসি, একটা কিউআর কোড পাবেন। অবশ্যই কিউআর কোড থেকে কোম্পানির নামের সাথে মিল রয়েছে কিনা দেখতে পাবেন। এখানে লেখা আছে জাফরান এবং দুধ প্রাকৃতিকভাবেই ত্বকের রং ফর্সা করতে সহায়তা করে, স্পষ্ট আকারে কিন্তু লেখা রয়েছে। ব্যাকসাইডটা যদি একটু আসি ভিউয়ার্স, খুঁটে খুঁটে দেখানোর চেষ্টা করে যাচ্ছি, কারণ কি আপনাদের কষ্ট অর্জিত টাকা সবসময় বলে থাকি, কখনো যেন বিফলে না যায়। পণ্য কিনবেন অবশ্যই আপনার টাকা দেখে শুনে ভালোভাবে তারপরে কিনবেন, এটা আশাবাদ করি। কারণ আমাদের কাছ থেকে যারা নেবেন 100% যেগুলো ভালো প্রোডাক্ট সেগুলি অবশ্যই পাবেন, গুণগত মান দিক থেকে যেগুলো ভালো সেগুলি রিভিউ দিয়ে থাকি। আমাদের সাথে যারা যোগাযোগ করতেছেন 01977236330, আবারও বলছি 01977236330, এই নাম্বারে অবশ্যই হোয়াটসঅ্যাপ ইমো আছে, যোগাযোগ করতে পারেন, ডাইরেক্ট কল দিয়ে যোগাযোগ করতে পারেন। এখানে লেখা আছে ধরবো পিপাসা জাফরান সাবান আসল পণ্য দেখে কিনুন যাতে আপনি প্রতারিত না হন এবং নতুন মোড়ক আসল উপরে একদম দেখে শুনে তারপরেই কিনুন, এখানে কিন্তু লেখা রয়েছে। এবং কি ভিউয়ার্স, এই সাবানটি যারা নেবেন আমাদের কাছ থেকে একদম হোলসেলে পাবেন, পাইকারি রেটে পাবেন। আপনি যখন নেবেন আমাদের সাথে যোগাযোগ করবেন। আর যোগাযোগ করার ক্ষেত্রে আমি যেদিন যে রেট অবশ্যই রেটটা বলে দিব এবং কি হোলসেল নিতে পারবেন। তবে আশা করি একদম ভালো একটি হোলসেল রেটে আমাদের কাছ থেকে পেয়ে যাবেন আর যখন নেবেন। কারণ কি এখন অনেক সময় প্রাইস বলে দিই না কেন, ভিডিও দেখা যাচ্ছে 2 বছর পরে যারা দেখবেন বলবে আপনি ওই তখন এই রেটটা বলছেন, দেখা যাচ্ছে তখন কমতেও পারে আবার বাড়তেও পারে। এই জন্যই আপনি যখন নেবেন অবশ্যই যোগাযোগ করে তারপরে কিন্তু সাবানটি নেবেন। এবং কি গুণগত মান দিক থেকে কিন্তু হ্যান্ডমেড, হাতে তৈরি, বেটার। দেখুন এই প্যাকেটে যেটা ভিতর আছে এখানেও কিন্তু সুস্পষ্টভাবে বিএসটিআই অনুমোদিত, কোম্পানির নাম সব কিছুই বিস্তারিত এখানে কিন্তু লেখা রয়েছে ভিউয়ার্স। এগুলো দেখে শুনে তারপরে ক্রয় করার চেষ্টা করবেন। যারা আমাদের সাথে সংযুক্ত ছিলেন সবাইকে অসংখ্য ধন্যবাদ। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, খুদা হাফেজ।